bauni বাঁধা হবে, bauni বাঁধার জন্য এরকম ডাঁটি সমেত ফুল তুলতে হয়, চারটে bauni পাকাতে হয়। ma পাকাচ্ছে, মাকে আমি একটু হেল্প করে বলো।
না তুমি তা ওই ওই তো ওখানে
হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর মকর সংক্রান্তির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক পিঠে করো, আমাদের বাড়িতে তো পিঠে হবেই, তোমরাও সবাই অনেক পিঠে করো আর খাও। আর কি কি পিঠে করলে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এখন আমি এসেছি, আমাদের বাড়িতে তো মকর সংক্রান্তির পুজো হয়, মানে লক্ষ্মী মাটাকে যে কিনে নিয়েছিলাম ওটা তো প্রতিষ্ঠান করা হবে, তো পুজো হবে। এই যে মা মায়ের বসানো গাঁদা ফুল গাছ, আর এটা হচ্ছে দাদুদের সর্ষে ক্ষেত। ফুল লাগে অনেক, মূলো ফুল, সর্ষে ফুল, তারপর গাঁদা ফুল, তারপর মটরশুঁটি কড়াই ফুল, তো সেগুলো তুলতে এসেছি।
কড়াই
আর আমাদের ভৌমিক বাড়ির না সবাই প্রায় মানে কাকিমারা বড় মারা এসে সব আমাদের এই গাছ থেকে ফুল তুলে নিয়ে গেল।
ডগ থেকে তুলছো কেন? গোড়া থেকে তুল।
গড়া থেকে তুলবো?
হুম,
ma বলছে ডগ থেকে তুলতে হবে না, গড়া থেকে তুলবে, সেজন্য গড়া থেকে তুলছি। আর এরকম ডাঁটি ডাঁটি রেখে তুলতে হয়, কারণ bauni বাঁধা হবে, bauni বাঁধার জন্য এরকম ডাঁটি সমেত ফুল তুলতে হয়, সেগুলোও তুলছি। এটা কি গাছের ওপর রেখে দেবো?
ছোট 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 ফুল না।
এই দেখো পেতেটা গাছের ওপর রেখে দিয়েছি। ছোট ছোট থেকে তুলবো তাই তো?
হুম হুম,
দাঁড়াও আমি ছোট ছোট থেকে ফুল তুলি। আর কাদের কাদের বাড়ি মকর সংক্রান্তির পুজো হচ্ছে এটা জানিও। আমাদের বাড়ি bauni বাঁধা হবে, পুজো হবে, তারপর কাঠা পালি এইসব আঁকতে হবে, অনেক কিছু rechualss আছে, সেগুলো তোমাদেরকে সব শেয়ার করবো আজকে। বাবা ফুলের মোটাগুলো কি শক্ত শক্ত, আমি তুলতেই তো পারছি না। কতগুলো তুলবো ma বোকা সমেত?
ওই ছটা সাতটা।
ছটা সাতটা। আর কাঠ গাঁদা তুলি?
হ্যাঁ, ছোট ফুল নয়। হ্যাঁ, কাঠ গাঁদাই বেশি করে নাও, থোকাগুলো থাক, গাছের মানন আছে সুন্দর তো।
আহ বাবা কি শক্ত, আমি তো তুলতে পারছি না, হাতে লাগছে।
উপর থেকে তুলে নিলে গাছের মাননটা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই, হ্যাঁ সাইড থেকেই তুলছি।
সাইড সাইড থেকে ফুল তুলো।
আর এত ঠান্ডা পড়েছে না, কি বলবো, কি ঠান্ডা। আর সর্ষে ফুল এই দাদুদের ক্ষেত থেকেই তুলবো তো?
হ্যাঁ, ব্যাস হয়েছে হয়েছে, আর না,
হুম, এবার কটা সর্ষে ফুল তুলি? সর্ষে ফুল তুললেই গাছ নষ্ট। ডাঁটি সমেত কটা তুলি? কতগুলো মতো তুলবো ma?
দশ বারোটা না,
দশ বারোটা তুলবো? এই দেখো সর্ষে ফুল, না শুকতে নেই, বুঝে হবে না। ব্যাস হয়ে গেছে। আর দুটো তুলি,
আর তুলতে হবে না,
আর দুটো তিনটে তুলি, ব্যাস হয়ে গেল আমার এই যে সর্ষে ফুল তোলা আর এই যে গাঁদা ফুল তোলা। এবার যাব motor full তুলতে। আর এইখানে এই সর্ষে ক্ষেতটা যেই ঠাকুমাদের, ওই ঠাকুমাটা এসে মূলো ফুলটা দিয়ে গেছে। এইবার মটরশুঁটি ফুল চাই, এই দাদুর ক্ষেতেই আছে, দুটো চারটে তুলে নিই এখান থেকে। ও ma কি কাদা গো, জল দিয়েছে তো।
ওই দুটো চারটে নাও।
জোড়া জোড়া ফুল চাই তো মনে হয় নাকি?
না না, এমনি খসা খসা নাও, একটা একটাই না।
কিন্তু কাদায় তো ভর্তি হয়ে যাবে।
আর তো এইখানটা তিন চারটে আছে, চলে যাই।
ও পা ঢুকে যাচ্ছে বাবা গো।
জল দিয়েছে তো জমিতে।
কয় কয় বলো তো ফুল এখানে? এখানে ফুল একটাও নেই। এই না,
ওই তো ডগে তিনটে চারটে ফুল আছে তোমার পায়ের কাছে, তিন চারটে একটা থোকায়।
ও হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওইখানটা গেলে ফুল আছে অনেকগুলো।
না যেতে হবে না, বুড়িয়েছে কাদা। ওই সাইডটা একটু যাও।
চলো তুই ওই সাইডটা দিয়ে একটু দেখছি। দেখো পায়ে পুরো কাদায় ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ
এদিকটা এসো দেখি। আমাদের বাঁধাকপি গুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। এই তো এই তো একটা জোড়া ফুল পেয়েছি। আসো আসো দেখো, এই দেখো motor full. ওই দেখো ওইখানে কুকুরগুলোকে দেখাও, শুয়ে আছে দেখো কেমন।
হুম
একটু আসো ওদের কাছে যাই।
ওই যে
ওই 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 কি করছিস ওই? আহ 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 আহ। এই পায়ের কাছে দেখ ফুল তুলেছি, পুজো পিঠে খেতে আসবি। হ্যাঁ ও দেখো পায়ের কাছে করছে, আমার ভয় লাগে এরকম অত করলে। আমি এখন হাত দেবো না, হ্যাঁ পুজো জোগাড় করছি।
থাক, হাত দিতে হবে না।
টাটা। এখানে ওই চলে যাচ্ছি, পিঠে খেতে যাবি। তুললাম, মা আস্তে আস্তে বলছে আমি এইখানের গাছগুলো থেকেও একটু তুলতে যাব।
সন্ধ্যাবেলা। হ্যাঁ
বসিয়েছি এত গাছ, পুজোর জন্য ফুল না তুললে মনটা কেমন হচ্ছে, ওই জন্য মা আবার এই গাছগুলো থেকে পুজোর জন্য ফুল তুলতে চলে এসেছে। এইখান থেকেই তো কাকিমারা সব নিয়ে গেল মনে হয়, ওখান থেকেও নিয়ে গেছে।
হ্যাঁ ওখান থেকেও নিয়েছে।
এই যে এইখান থেকে পুরো অতটা, দাঁড়াও আর একটু পেঁচিয়ে যাই তাহলে পুরোটা দেখতে পাবে। এই যে মা, ফুল চাষ করে তোমার কেমন লাগছে?
আমি ফুল চাষ আইবুড়ো বেলা প্রচুর ফুল চাষ করতাম, সেই নেশাটা এখনো আমার আছে। এখানে এসে এই যে এইসব ফুল চাষ করি, মানে ঠিক মতন ঘরের ভেতরে বসাবার জায়গা নেই, তাই এখানটা কাকা চাষ করে, তোমার কাকা চাষ করে, আমি গায়ে গায়ে পাঁচিলের গাছ সাইডে সাইডে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ এইখানটা কাকার জমিতে পেয়েছি।
তা এইবার ছেলে ফুল গাছ বসাবার জায়গা করে ফেলেছে, অনেক ফুল চাষ হবে, টবে তো বসিয়েছে মেয়ে।
চলো এবার পুজোর জোগাড় করতে হবে, লেট হয়ে যাবে।
আবার
চলো চলো চলো। মা তুমি এইখানে আম গাছ থেকে কি তুলছো?
এখন
আম পাচ্ছ?
হ্যাঁ বামনি পাকাবো, এটা ঘটে দেওয়া হবে, এটা বামনি পাকানো হবে।
হ্যাঁ
এখন একটা ঘটের চাই, সুন্দর দেখে একটা ঘটের ভাঙো, ওইখানে ওখানে কোথায় আছে।
তাহলে আমি দাঁড়াও দেখি। এখানে amsor পাততে এলাম, আর এখানে মেজো কাকা ভেঙে রেখেছে, আর ওইখানে গাছে উঠে পাততে হলো না, এটা নিয়ে চলে যাচ্ছি। এটা কিসে দেয়া হবে? ঘটে?
হ্যাঁ
পাতাগুলোও খুব সুন্দর আছে। চলো চলো চলো। খালি এইখানে একটা পাতা একটু শুকিয়ে গেছে, এইটাকে ভেঙে দেবো, দিয়ে পাঁচটা নয়তো সাতটা রাখতে হয়, হয়ে যাবে। চলো bauni পাকাচ্ছি এইবার আমরা পুজোর, আমি আর মা মিলে।
ধরবি দাঁড়া,
মা পাকাচ্ছে, আমি একটু ধরবো, হেল্প করব। আমি আবার অনেকগুলো গাঁদা ফুল তুলে নিয়ে এলাম, এই দিক থেকে তুলেছি। তিনটে তিনটে করে ফুল ধরে দেবো,
এই তো ধরছ।
দাও এরকম ভাবে। আমি তো এখনো পাকাইনি কোনোদিন, আমাকে একটু দেখিয়ে দিতে হবে। এখানটা ধরবো তাই তো?
আর আমি ধরছি না, পাকা ডেলা করে করে পাকা।
দাঁড়াও,
হ্যাঁ চেপে চেপে করতে হবে। হুম
আমি প্রথমবার bauni পাকাচ্ছি। কতটা দূরে দূরে দিতে হবে ফুল?
হ্যাঁ একটু ভালো করে করতে হবে, টাইট করে করে, খুলে যাবে না।
টাইট করে করেই তো করছি, এই দেখো ঠিক আছে?
হ্যাঁ চেপে চেপে চেপে, হ্যাঁ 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 কি আর দিতে হবে না, এটা দেওয়া হয়ে গেছে।
কতটা দূরে দূরে দিতে হবে ফুল? একবারই? এবার গাঁদা ফুল দিয়ে দিয়ে করবো।
না এটা হাঁড়ির ভেতরে দেবো, ধরবে না, সেই লক্ষ্মী হাঁড়ির ভেতরে থাকবে, এটা এক বছর থাকবে এরকম করে।
ও
হ্যাঁ
এবার এই সাথে দুটোকে নিই,
কোদালেও বাঁধা হবে না।
তিনটে তিনটে করে নিতে হবে তাই তো?
হুম
চারটে bauni পাকাতে হবে। এই শুরুটা কিরকম ভাবে করছো একটু আমাকে বলে দাও, পারবো না এটা।
হ্যাঁ করে ধরে এরকম করে ব্যাস
হুম হুম হয়ে গেল। মকর সংক্রান্তির পুজোটা না, এই পুজোটার সময় আমাদের বাড়ির সমস্ত জামা কাপড় ঘর মুছতে হয়, মানে উঠোন ধুতে হয়, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন লক্ষ্মী মাকে প্রতিষ্ঠান করতে হয়, তারপর রাতে পিঠে করতে হয়। এইবার অনেক কিছু rechualss আছে, কাঠা পালি আঁকতে হবে, তার মধ্যে এই যে bauni পাকানোটা মেন, চারটে bauni পাকাতে হয়। মা পাকাচ্ছে, মাকে আমি একটু হেল্প করে দিচ্ছি আর মায়ের থেকে শিখে নিচ্ছি যে কেমন ভাবে পাকাতে হয়। আমাদের খোসালপুরে baba ponchanon mondir আছে, যেখানে অনেক দূর দূর থেকে লোকে পুজো দিতে আসে, অনেক মাননা করে, ওইখানে যাব পুজো দিতে।
দিলেই হয়ে যায়। তুমি বললে বলে দিলাম, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে। ফুল চাষ করা হয়েছে এবারে, আমাদের গাছের অনেক ফুল আছে, তাহলে আমরা কেন করবো না, তাই না? এইটা আমাদের এইখানে মানে খোসালপুরের বাবা পঞ্চানন্দের mondir, এটা হচ্ছে আমাদের এখানে সবচেয়ে বড় mondir, Gour nitai.
ব্যাস।
এই যে মন্দিরটা, ওইটা আর এইটা মেন বেদি, এখানে অনেক লোকে মাননা করে।
আহ বাবা,
ওখানে মা গেল,
এটা উড়ে যাবে তো, পয়সাটা উড়ে যাবে,
ওইখানে পুজো দিতে দিয়ে দাও,
এটা উড়ে যাচ্ছে
দিয়ে দাও ওটা।
না। তুমি দাও ওই ওই তো ওখানটা ওর হাতে দাও।
বাবা পঞ্চানন তলার বেদি, আর এটা হচ্ছে Gour nitai. এখানটা জুতো খোলো, ওখানটা জুতো খোলো। এই তো প্রণামী বক্স।
চলো
নাম লেখা আছে শ্রীবাস মহাপ্রভু, গদাধর মহাপ্রভু, শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভু। তারপরে এইটা দেখা যাচ্ছে না, বালতিটা রাখা আছে, আর ওইটা মেন।
চলো।
চল
উপরটা তুলছে, দাঁড়া ভালো করে।
আমরা চলে এলাম বাবা পঞ্চানন্দের কাছে পুজো দিয়ে। আমি আর মা গিয়েছিলাম বেরোনোর সময়, এই যে আমাদের স্কুটিতে স্টার্ট দিচ্ছে, স্কুটি মোটে স্টার্ট ধরেনি। আবার কি করলাম, বুয়াই কাকার সাথে গেলাম, আমি আর মা পুজো দিয়ে বাড়ি এলাম। আসার সময় আমাদের সঞ্জু সোনাকে নিয়ে এলাম। সন্তু একটু hello gayij বলে দাও, hello gayij বলো, বলো টাটা,
টাটা।
আরেকটু জোরে বলো টাটা।
টাটা।
সন্তু টাটা বলতে পারে, কিছুদিন পর hello gayij বলতে শিখে যাবে। বলো, বললে না তুমি আমাদের বাড়ি পিঠে খেতে এলে? আমি কি বলছি আগে বলো, তুমি আমাদের বাড়ি পিঠে খেতে এলে? বল না। আ বাবু এখানে আমার কাছে, আমার বলো hello gayij বলে দাও, বলো।
হ্যালো গাড়ি।
আমার প্যান ধরে টানছিস কেন? ঠাকুর মশাই আমাদের চলে এসেছেন, পুজো হচ্ছে।
মঙ্গলে বিশ্বসন্নগোত্রস্য সর্বদা
আর আমাদের বাড়িতে যে লক্ষ্মী ঠাকুরটা ছিল ওই যে ওইটা বড়টা নাবিয়ে নিয়ে চলে এসেছে, আর ছোটটা তো এবারে আনা হলো।
সর্বে নমস্তে নমো নমঃ। মহাসত্যং নমস্তে নমো নমঃ। ওম।
চলো।
পুজো মিটে গেল, এবার সবকিছু গুছাচ্ছি। আসনটা তুলে দিই, দিয়ে ওখানে এবার নমস্কার করবো। ঠাকুমা আসনটা কোথায় থাকবে?
আমি ওখানে নিয়ে চলে যাবো।
এই যে আমাদের লক্ষ্মী মা ছিল, চলে যাবে। সিঁদুরের ডিপেটা উপরে যাবে তো, প্লেটটাও তো, ধূপটা
এতে রাখ ওইটা। হুম, ধূপটা এখানে দুটো বার করে রেখে যাবো।
ওপরে রেখে দিই।
হুম।
মকর সংক্রান্তির পুজো আমাদের বাড়ি শেষ হলো। মাকে পণ্ডিত মশাই ঠাকুর ঘরে দিয়ে এসেছে, আর এই মা তো দু তিন দিন পর চলে যাবে। এবার সব গুছিয়ে নিই, আর পিঠের ভ্লগটা নেক্সট দিন আনছি, কারণ ভ্লগটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, তো এইবার তাড়াতাড়ি শেষ করি। তো ফ্রেন্ডস আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।